তো নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও অত্যন্ত ভালো আছি। এবং শুরুতেই দেখতে পাচ্ছেন সুমন সরকার কিন্তু আমাদের মধ্যে সর্বদা সবার আগে সবসময় থাকে আর কি। যাই হোক, যেটা দেখতে সন্তোষের বার্থডেতে এসে উপস্থিত হয়েছে আমাদের হবিবপুর তো বটেই, সুদূর কৃষ্ণনগর থেকে আমার ভাই অর্থাৎ অনুপমও এসে পৌঁছেছে। লালটুকে দেখতে পাচ্ছেন এবং ভাই এখানে এই যে অনুপম, রাজেশ এবং রাজীব কিন্তু আমাদের মধ্যে সবথেকে ইনোসেন্স এবং সবথেকে বাচ্চা একটা ছেলে, যে কিন্তু সর্বদা খেতে খেতেই দেখুন কেক সাজাতে ব্যস্ত এবং খাচ্ছে। আমি বললাম খাওয়াটা বন্ধ কর, খেয়ে কেকটা করে নে। তো কেক দেখুন সন্তোষ মাথায় টুপি দিয়ে সন্তোষ কিন্তু হাত দেখিয়ে দিল ফাইনালি। এবং দেখতে পাচ্ছেন একটা সুন্দর সুসজ্জিত একটা জামা, যারা যারা গিফট দিয়েছিল সেই গিফটগুলো কোনোটা ছোট হয়েছে, কোনোটা বড় হয়েছে, তাই অতএব সেগুলো চেঞ্জ করার তো ব্যবস্থা করতেই হবে। আর সাথে দেখতে পাচ্ছেন ভাই সন্দীপ, অভিজিৎ, ভজনদা, বিকাশ, রকি, দীপ, কার নাম বলবো কার নাম বলবো না, অ্যাকচুয়াল চাঁদের হাট বলা যেতে পারে, এত মানুষের উপস্থিতি এখানে হয়েছে। তো সন্তোষে কেক কাটাচ্ছে, হ্যাপি বার্থডে টু you সবাই বলছে এই কথা। এবং সবাই এবং রাজীবের এইদিকে দেখুন উৎফুল্লতা, ও স্প্রে করার জন্য পাগল হয়ে যাচ্ছে, দেখুন স্প্রে করছে সবার মাথার উপর দিয়ে, আর সেই চিৎকার করছে হ্যাপি বার্থডে টু you. এদিকে রাজেশ একটু ফোনে ব্যস্ত, কারণ ও একটুখানি ওর মেয়েকে আনবে সেই উপলক্ষে। যাই হোক, তো দেখুন এই দেখুন সন্তোষকে পুরো মাখিয়ে ভূত করে দিয়েছে। এবং আমি ওই সুমনকে একটু দেখা হোক, সুমন বলছে না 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 আমাকে দেখলে হবে না। তো সুমনকে তো দেখায়, কারণ সুমন কিন্তু খুব মানে একটা সুন্দর মিষ্টি বিউটি কিউটি ছেলে একটা। তো দেখতে পাচ্ছেন এখানে সেই মুহূর্তে সন্তোষ কিন্তু কেক সবাইকে দিচ্ছে। তো কেক সবাইকে কাকে সবার আগে ঘিসাকে দেবে, এবং ঘিসা কিন্তু নমস্কার করে, অর্থাৎ বিকাশ যার নাম, সে কিন্তু নমস্কার করে কেকটা খাচ্ছে। সত্যি এটা কিন্তু একটা দারুণ মুহূর্ত বলা যেতেই পারে। এবং প্রচুর মানুষের উপস্থিতি হয়েছে, সবাই কিন্তু খুব সুন্দরভাবে আনন্দ করেছি। সবাই সন্তোষের সুস্থতা কামনা করি, সুস্থ থাক, ভালো থাক, এবং প্রতি বছর এইভাবেই আমরা সব একসঙ্গে মিলিত হব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।